শিশুটির বয়স মাত্র 2। খেলাধুলো, দৌড়াদৌড়ির বদলে সে জটিল মারণ রোগের সঙ্গে দিনরাত লড়াই করে চলেছে। অবশেষে তার ঠিকানা হয়েছে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়। এবার সেই সেবাশ্রয়ই শিশুর জীবনে নতুন আলো নিয়ে এলো। কৃতি মান্নার পাশে দাঁড়ালেন অভিষেক। ডায়মন্ড হারবারে 2 বছর বয়সী কৃতির যাবতীয় চিকিৎসার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি দুষ্প্রাপ্য ইঞ্জেকশনের ব্যবস্থাও করে দিলেন তিনি। প্রসঙ্গত, শুক্রবার শিশুর বাবা মা তাকে নিয়ে বিষ্ণুপুরের পানাকুয়া গ্রামে আয়োজিত সেবাশ্রয় শিবিরে এসেছিলেন। সেখানকার চিকিৎসকেরা তার পরীক্ষা নিরীক্ষা করে জানান, ওই শিশু জটিল এবং গুরুতর সমস্যায় ভুগছে। উল্লেখ্য, সেই সময় অভিষেক ওই শিবিরেই উপস্থিত ছিলেন। তিনি নিজে শিশুটিকে দেখেন এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় সাহায্য করার আশ্বাস দিয়েছেন তার পরিবারকে। চিকিৎসকেরা জানিয়েছেন, বিশেষ যত্ন প্রয়োজন শিশুর, তাকে দিতে হবে এমন এক বিশেষ ইঞ্জেকশন যা কলকাতায় বা এ রাজ্যের অন্য কোনো হাসপাতালে পাওয়া যায় না। একমাত্র দিল্লির এইমসেই সেই ইঞ্জেকশন মেলে। সেবাশ্রয় শিবিরের স্বেচ্ছাসেবক এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলে কলকাতাতেই ওই শিশুর যাবতীয় চিকিৎসার বন্দোবস্ত করে দেওয়ার উদ্যোগী হয়েছেন সাংসদ অভিষেক। ইঞ্জেকশনও মিলবে কলকাতাতেই, ছুটতে হবে না দিল্লিতে। ইঞ্জেকশন নেওয়ার পর শিশুর প্লাস্টিক সার্জারির প্রয়োজন। একরত্তিকে কোলে তুলে নিয়ে অভিষেক জানিয়েছেন, সেই চিকিৎসাতেও তিনি সাহায্য করবেন। এবার ছোট্ট কৃতি তার জীবন যুদ্ধে একা নয়, বাবা মায়ের পাশাপাশি সাংসদকেও যেন সঙ্গী হিসেবে পেল। অভিষেকের আশ্বাসে স্বস্তির নিঃশ্বাস নিয়েছেন শিশুর বাবা মা। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।